নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে আমি একদম নতুন একটা রেসিপি নিয়ে চলে এলাম। তো সবজি ও চিকেনের হাতে মাখা রেসিপি আজকে তোমাদেরকে বানিয়ে দেখাবো। এখানে সবজি নিয়েছি ক্যাপসিকাম, আলু একটা, ফুলকপি নিয়েছি, টমেটো, গাজর, ছোট পেঁয়াজ, ধনেপাতা, কাঁচা লঙ্কা, আর নিয়েছি এখানে আমি অল্প চিকেন। তো চিকেনটা আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি আমি গ্রেট করা আদা, রসুন আর একটা মাঝারি সাইজের পেঁয়াজ। পেঁয়াজটা বেশি দেবো না, যেহেতু আমি রান্নার মধ্যে ছোট পেঁয়াজ দিচ্ছি। তো কেমন হয়েছে কালারটা দেখে বলো। তো চলো এখন আমি রান্নাটা করে নেব। এখন আমি কড়ার মধ্যে জল দিয়ে অল্প লবণ দিয়ে আমি প্রথমে গাজরটাকে হালকা সিদ্ধ করে নেব। একটা ফুট ধরলে তারপর আমি ফুলকপিগুলো দিয়ে দেব। তো ফুলকপি দেওয়ার পরে আবারও একটা ফুট ধরলে আমি এখানে কেটে রাখা আলুটাও অ্যাড করে দেব। তো সিদ্ধ করব না সব সবজি, অল্প ফুটে উঠলে আমি নামিয়ে নেব। তো এখন আমি কড়াই বসিয়েছি, কড়ার মধ্যে তেল দিয়ে সব সবজিগুলো আমি অল্প লবণ ও এক চিমটি হলুদ দিয়ে মিডিয়াম আঁচে ভেজে নেব। তো ফুলকপি আর গাজর হালকা সিদ্ধ করেছি যাতে কাঁচা গন্ধটা চলে যায় গাজর আর ফুলকপির, আর গ্যাসও হবে না ফুলকপিটা একটু ভাপিয়ে নিলে। তো তারপর এখানে ছোটো পেঁয়াজটাও আমি অ্যাড করে হালকা নাড়াচাড়া করে আমি এখন তুলে নিলাম সবজিগুলো। তো এখন আমি চিকেনের মধ্যে পেঁয়াজটা দিয়ে দেব, তারপরে গ্রেট করা আদা ও রসুন দিয়ে দেব, তারপরে দিয়ে দেব এখানে টমেটো, ক্যাপসিকাম আর দুটো চেরা কাঁচা লঙ্কা। তারপরে পরিমাণ মতো এখানে আমি লবণ দিয়ে দেব। দিয়ে দেবো এখানে এক চামচ আমি হলুদের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। তো ঝালটা তোমরা বুঝে দিও যতটা তোমরা খাবে। তারপরে এখানে দিয়েছি আমি এক চামচ জিরের গুঁড়ো আর এক চামচ ধনিয়া গুঁড়ো। তারপরে এখানে আমি অল্প তেল অ্যাড করে সুন্দর করে আমি মেখে নেব হাত দিয়ে। তোমরা চামচ দিয়েও মাখাতে পারো, তো আমি হাত দিয়ে মেখে নেব। তো সুন্দরভাবে তাহলে মাখাটা হবে। চিকেনের মধ্যে মশলাটা আমি সুন্দর করে মেখে নিয়ে তারপর ভেজে রাখা সবজিটাও এখন আমি চিকেনের মধ্যে অ্যাড করব। আবারও আমি ভালোভাবে মেখে নেব। তো সব সবজি ও চিকেন আমি সুন্দর করে মেখে এখন এটাকে আমি 20 মিনিটের জন্য ঢেকে রেখে দেব, যাতে সুন্দরভাবে মশলাটা চিকেন ও সবজির মধ্যে সেট হয়ে যায়। তো 20 মিনিট হয়ে গেছে, এখন আমি কড়াই বসিয়েছি রান্নাটা করার জন্য। তো এখানে আমি অল্প তেল দিয়েছি, যেহেতু সবজির মধ্যে তেল দেওয়া ছিল, তো অল্প চিনি দিলাম স্বাদ ও রঙের জন্য। তারপরে এখানে আমি গোটা গরম মশলা দিয়েছি, দিয়ে হালকা গরম করে আমি এখানে চিকেনটা দিয়ে দেব। তো চিকেন ও সবজি দিয়ে এখন আমি সুন্দরভাবে মিডিয়াম আঁচে কিন্তু কষিয়ে নেব।
তো দেখছো আমি কিন্তু হালকা হাতে সুন্দরভাবে নাড়াচ্ছি যাতে ফুলকপিগুলো যাতে ভেঙেও না যায়। তো সুন্দরভাবে রান্নাটাও হয়, সব গোটা গোটা থাকে। তো কষাটা কিন্তু আমি 30 মিনিট ধরে করেছি যাতে কোনো কাঁচা গন্ধ না থাকে কষার মধ্যে। তো মশলা ধোয়া বাটি আমি একটু জলও এখানে দিলাম। তো এটা আমি কষা কষা করব, যেহেতু রাত্রে পরোটার সাথে আমি বানিয়েছি। তো সব সিদ্ধ হয়ে গেলে আমি এখানে কিছুটা ধনে পাতাও অ্যাড করলাম। আর একটু আমি গরম মশলার গুঁড়ো দিয়েছিলাম, তো সেটা আমি ভিডিও করা হয়নি বন্ধুরা। তো আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসেছে। আরও 2 মিনিট আমি মিডিয়াম আঁচে জাল দিয়ে নেব। তো আমার এখন রান্নাটা কিন্তু কমপ্লিট। তো কেমন হয়েছে বন্ধুরা, লাইক কমেন্ট শেয়ার করে দিও, ভালো লাগলে কমেন্টে জানিও। তো এই রান্নাটা রাত্রে পরোটা, রুটি, লুচি অসাধারণ লাগে। সবজি দিয়ে এই চিকেনের রেসিপিটা তোমরা একবার এভাবে বানিয়ে দেখো, খেতে খুব ভালো লাগে। আর আমার এই ভিডিওটা যদি ভালো লাগে ইউটিউবের বন্ধুরা লাইক করে, নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও প্লিজ বন্ধুরা, পাশে থেকো। আর কেমন হয়েছে কমেন্টে জানিও। ভালো থেকো, সুস্থ থেকো, আবারও আসবো নতুন ভিডিও নিয়ে।